হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এখন নামলাম, একটু সুইমিং করব। তো এই হোটেলের যে সুইমিং পুলটা, এটা হচ্ছে ইনডোরে, আর ঠিক হোটেলের গ্রাউন্ড ফ্লোরে রিসেপশনের পাশে। এখানে একটা জুস বারও আছে, আর সুইমিং পুলের পানিটাও বেশ পরিষ্কার। আর এটা সম্পূর্ণ ইনডোরও বলা যাবে না, কারণ চারিপাশে বেশ খোলামেলা। আমার কাছে খুব ভালোই লাগতেছে, পানিটাও একদম ক্লিন। সুইমিং পুলের পানি অনেক ঠান্ডা, ও অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পানি। এর মধ্যে সুইমিং করতেছি, বাট পানিটাও পরিষ্কার আছে, ভালো পরিষ্কার পানি। আসো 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 আসো, এই যে বউকে একটু পানিটা সাঁতার পারে না তো বেচারি, কোলে নিয়ে হাঁটতেছি বউকে।
যাও না তো।
সে একদম সাঁতার কাটতে পারে না, কোলে করে নিয়ে এরপরে তাকে সাঁতার কাটাতে হয়, সে একদমই সাঁতার কাটতে পারে না। বাট আমি আল্লাহর মধ্যে ভালো সাঁতার কাটি। ভারী ভারী হওয়ার কারণে তাকে আমি ঠিক মতন যে নিয়ে যে সাঁতার কাটবো ওটা পারতেছি না, বাট আম ট্রাইং। এই যে এখন ওকে নিয়ে সাঁতার কাটি, দেখেন আজকে আমার গলা তুমি কি মারা ফেলবা তুমি? এভাবেই তো আসলে কাউকে যদি আপনি সাঁতার কাটাইতে যান বা শিখাইতে যান, তখন আপনি নিজেই ডুববেন। তো এটা কোনোদিনও ট্রাই করবেন না। খুবই রুচিসম্মত, আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে এখানে পানি, আসলে নিচের পাম্প থেকে পানি ইয়া করতেছে তো, সো that's why করতেছে। আমার একটু ভয় লাগে গেছিল আমার কাছে। হ্যাঁ যান, সাঁতার জানো না কেন, শিখো না কেন? তুমি খালি আছে, বসা যাবে, কর্নারে বসে আছে।
আপনাদের কি কি ভর্তা, ভর্তা কি কি ভর্তা থাকে সাথে?
ভর্তা আমাদের হচ্ছে আপনার বিভিন্ন আইটেমের প্যাকেজ ভর্তা আছে, আর ইন্ডিভিজুয়াল এগুলো হচ্ছে আপনার সবগুলো আলাদা আলাদা করে।
হুম,
আপনার সরি শুটকি ভর্তা আছে, লইট্টা শুটকি ভর্তা আছে, কোরাল মাছের ভর্তা আছে, ভর্তা
হুম। যেটা প্ল্যাটার ভর্তা, ওটা কত টাকা দাম?
জি, ওইটা আপনার আড়াইশো টাকা। ওইটা আপনার তিনজন ছয়জন খাওয়া যাবে, পাঁচজনও খাওয়া যাবে।
পাঁচজন খাওয়া যাবে।
হ্যাঁ, ওইটা আপনার দশ আইটেম থাকবে অল্প অল্প।
One hour later.
So অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমার ফেভারিট সব খাওয়া দাওয়া এসে পড়ছে। এই ভাজি ভর্তা, কালা ভুনা, তারপরে আচারটা অসাধারণ টেস্ট। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে কি আপনার কলাতলিতেই, রূপসী বাংলা রেস্টুরেন্ট। খুব ভালো, মানসম্মত, আর দামও বেশ হাতের নাগালে। তো আমরা এই খাওয়া দাওয়া শেষ করে যাব ইনানিতে। সো একটা চিন্তা করলাম একটা বাইক ভাড়া করি। সো বাইক ভাড়াটা কিভাবে করতে হয় সব আপনাদেরকে এখন দেখাবো আমরা। তো আমরা আজকে বাইক ভাড়া নিচ্ছি। এই বাইকটা জিক্সার, এটা নিতেছি হচ্ছে কি আপনার এই যে শার্ক পয়েন্ট আছে, এই ডলফিন চক্কর বলে এটাকে, ডলফিন চক্করের থেকে নিতেছি। বাইক নেওয়ার সময় সবসময় এভাবে একটু চেক করে নেবেন, যাতে এটাতে কোনো দাগ বা কিছু বা কোনো ভাঙা টাঙা কোথাও আছে নাকি, এগুলো ভালোভাবে চেক করে নেবেন। তেল আপনাদের ভরতে হবে। আমি প্রতি ঘন্টায় দুশো টাকা করে নিলাম। তো আমরা যাচ্ছি বাইকে করে inani beach. Inani বিচে গিয়ে দেখি কি অবস্থা। আর রাস্তাঘাট অনেক ভেঙে রাখছে, সো দেখা যাক কি হয়। এখন আর কি কাজ চলতেছে। এখন মে মাস, তো অত পর্যটক না থাকার কারণে I think তারা এখানে কনস্ট্রাকশনের, রোডটা কনস্ট্রাকশনের কাজ করতেছে। আপনার রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে, আমাদের বাইক চালাইতে ভয় লাগতেছে। এখন কি করব, ঘুরতে তো হবে, ঘুরতে আসছি, ঘুরবো, সো একটু রিস্ক তো নিতেই হবে কম বেশি, ঠিক না? তো যাচ্ছি, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটিতে যদি আপনারা সাবস্ক্রাইব না করেন, আপনারা যদি আমাদের কন্টেন্ট না দেখেন, আমরা তো আসলে অনুপ্রেরণা পাবো না। তো আপনাদের কাছে বিনীত আবেদন রইল আমার, যে আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, এটাই সবচেয়ে বড় পাওয়া হবে আমাদের জন্য। রাস্তাটা দেখেন কি অবস্থা, কিন্তু রাস্তাটা কিন্তু আসলে সুন্দর। পাহাড়ের মাঝখান দিয়ে যখন আমরা যাব, একদিকে সমুদ্র, আরেকদিকে পাহাড়ের মতো দৃঢ় একটা প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখবো। এই দেখেন এদিকে প্যারাসেলিং হচ্ছে।
হ্যাঁ, এইমাত্র একজন উড়ে গেল আকাশে, এ আকাশে উড়ে গেছে। তো ভিউয়ার্স, আমার ঠিক ডানে হচ্ছে গিয়ে নীল সমুদ্র, আর ঠিক বাম সাইডে হচ্ছে পাহাড়, আর মাঝখান দিয়ে এই রোডটা। অসাধারণ, আসলে এটা বলে বোঝাতে পারবো না। যারা আপনারা এই কক্সবাজারে এসে মেরিন ড্রাইভে এই বাইক চালাইছেন তারাই বুঝতে পারবেন। আর এই ব্রিজটা হচ্ছে গিয়ে আমার সবচেয়ে প্রিয়, কারণ এই জায়গাটার সিনটা আমার কাছে জোস লাগে। এখানকার যে দৃশ্যটা অসাধারণ। এই এই সাইডে আপনি কায়াকও ভাড়া করতে পারবেন, কায়াক ভাড়া করেও চালাতে পারবেন। সো অসাধারণ, এই জায়গাটা আমার কাছে অসাধারণ লাগে। তো আমরা ইনানি পার হয়ে বেওয়াচ নামে একটা নতুন হোটেল হয়েছে, ওই হোটেলটা একটু দেখব, দেখে এরপরে আমরা ইনানি বিচের ওদিকে যাব। যে দেখতে দেখতে আমরা বেওয়াচের সামনে এসে পড়লাম। এই বেওয়াচ হোটেলটায় থাকার ইচ্ছা আছে, ইনশাল্লাহ নেক্সট টাইম এসে থাকবো। সো দৃশ্যগুলো উপভোগ করতে থাকুন ভিউয়ার্স। কক্সবাজারের সেই বিশাল নীল আকাশ ছুঁয়ে থাকা জলরাশি যেন আমার বুকের জমে থাকা হাজার কথার নীরব স্রোত। ঢেউয়ের প্রতিটি ছোঁয়ায় ছিল ভালোবাসার আহ্বান আর না বলা সব অনুভবের কথা। তাকে নিয়ে আমি হেঁটেছিলাম সেই বালুকা বেলায়, পায়ের নিচে নরম বালি, গর্জে ওঠা সমুদ্র, আর আমাদের মাঝে শুধু নিঃশব্দে বলা ভালোবাসার ভাষা। সময় যেন একটুকু থেমে গিয়েছিল। চারপাশে শুধু বাতাসে উড়তে থাকা তার চুলের গন্ধ আর চোখে চোখ রেখে বলা, এই মুহূর্ত শুধু আমাদের। মনে হচ্ছিল পুরো প্রকৃতি যেন আমাদের প্রেমের সাক্ষী হয়ে উঠেছে। আর সামনে সেই অসীম নীল বিশাল সমুদ্র, যেটা ঠিক আমাদের ভালোবাসার মতোই গভীর, প্রশান্ত, অনন্ত। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।